উপাস্য হচ্ছে যার আমরা ইবাদত করি, যার আমরা ইবাদত করি, যার কাছে আমরা চাই, বিপদে যার কাছ থেকে উদ্ধারের জন্য আমরা পানাহা চাই, বিপদে যার জন্য যার কাছে আমরা পানাহা চাই, উদ্ধার চাই, আমাদের কিছু প্রয়োজন হলে যার কাছে চাই, আমাদের মন খুশি হলে যার দিকে আমাদের মাথা অবনত হয় যে আল্লাহ তোমার জন্যই হলো, তুমি সবকিছুর মালিক, তুমি যে আমাকে সন্তান দিলা তোমার জন্যই হলো, তুমি যে আমাকে ভালো ফসল দিয়েছো এ আল্লাহ তুমি দিয়েছো। মন যার দিকে রুজু হয়, প্রশংসায় ভরে ওঠে, এটাই হচ্ছে ইবাদত। এটা কি ইবাদত? যদি আপনি গাড়িতে অ্যাক্সিডেন্ট করলেন, বড় ধরনের অ্যাক্সিডেন্ট, কিন্তু আপনার কিছুই হলো না, আপনি বেঁচে গেলেন, তখন আপনার অন্তর থেকে যার দিকে মনটা রুজু হয়ে যায়, যদি আপনার আল্লাহর দিকে রুজু হয়, আল্লাহ তুমি আমাকে বাঁচালা, এটা হচ্ছে ইবাদত। এটা কি ইবাদত? প্রশংসা পাওয়ার মাধ্যম কি? আল্লাহ তাআলা। প্রশংসা হওয়ার যোগ্য আল্লাহ তাআলা। আর যদি মনে হয় যে আজকে সকালবেলা আমাদের পীরের নাম নিয়ে আমি উঠছিলাম, সেই জন্য পীর আমাকে বাঁচাইছে, আছে কিন্তু আছে। আজকে আমার ওই যে মাজার দিয়ে পাশ দিয়ে আসার সময় 2 টাকা দিয়েছিলাম, 5 টাকা দিয়েছিলাম, ওই 5 টাকার জন্য আমি বেঁচে গেছি। আজকে আমি মাজারে আজকে ছাগল দিয়ে আসলাম, সেই জন্য বাসটা অ্যাক্সিডেন্ট হলো, আমার কিছু হয় নাই, আমার কিছু হয় নাই। এই যে একটা মনের আকাঙ্ক্ষা, মন রুজ্জ হয়ে গেল আল্লাহ ছাড়া অন্যদিকে, এটাই হচ্ছে ইবাদত। যে ব্যক্তি এমন হবে সে ব্যক্তি আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে স্বীকার করেনি, আল্লাহ তাআলা একমাত্র উপাস্য এই বলে তারা স্বীকার করেনি, এই বলে কি স্বীকার করেনি। আপনার সন্তান হলো, সন্তান হওয়ার পর আপনার মনে হচ্ছে যে এই যে আমি হুজুরের কাছে গেছিলাম, হুজুর পানি পড়া দিয়েছিল, সেই জন্য ছেলে সন্তান হয়েছে, টেস্ট করে দেখছেন আপনি, তখন আপনার কি হুজুরের প্রতি ভালোবাসা বেশি হলো, হুজুরের প্রতি আপনার মন গেল যে হুজুর আগে পানি ফু দিয়েছিল সেজন্য হয়ে গেল। এই যে কারণ আপনি দর্শালেন, এটা দেয়ার মালিক কে? আল্লাহ। দেয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু আপনি যখন বুঝলেন যে পীর সাহেব দিল, হুজুর দিল, মাজারে দিল, বা গাছতলায় আমি গেছিলাম সেই জন্য দিল, তখন ইবাদত হয়ে যায়। তখন কি হয়ে যায়? ইবাদত হয়ে যায়। তখন কিন্তু আপনি আল্লাহ তাআলাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে গ্রহণ করলেন। অতএব আপনি যতই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কাজ আসে না। অর্থাৎ আপনি মুসলিম এখনো হতে পারেননি। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে। কিন্তু আসলে আপনি তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, কিন্তু অন্তরে তো মানেননি, অন্তরে মানেননি। ঈমান আনার তিনটা বৈশিষ্ট্য আছে, তিনটা শর্ত আছে। একটা হচ্ছে অন্তরে স্বীকার করা, মৌখিক স্বীকৃতি, 3 নম্বর হচ্ছে কাজে বাস্তবায়ন, কাজে বাস্তবায়ন। আর কাজে বাস্তবায়নটা হচ্ছে শাখা। আর মুখে ঈমান আনা, অন্তরে ঈমান আনা এবং মৌখিক স্বীকৃতি দেওয়া হচ্ছে ঈমানের মূল, এবং আমল হচ্ছে শাখা।
অতএব আপনি যদি মৌখিক স্বীকৃতি দিলেন কিন্তু অন্তরে মানলেন না, তাহলে কি লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত পূরণ হলো? আপনি কি মুসলিম হলেন? আমি কি মুসলিম হয়েছি? না। আমার হজ, যাকাত, সাদকা, কোরবানি কিছুই কবুল হবে না, কারণ আমাদের কি নাই? অ্যাকাউন্ট নাই।